Hi friends, welcome back to my channel Bengali daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছ আমার সাথে, এটা হচ্ছে আমার ভাসুরজি, ওরই আইবুড়ো ভাত। তো আমার ঘরে আইবুড়ো ভাত খেতে দিয়েছি আমি, তো সেখানে আমি ওর সাথে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। তো দেখো আজকে আমার ডেকোরেশনটা কেমন লাগছে আর এই ভিডিও কেমন লাগছে তোমরা সকলেই কমেন্ট করে জানাবে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে আমি প্রতিদিনই ভিডিও শ্যুট করি। প্রত্যেক দিন আমি এখানে শর্ট ভিডিও শ্যুট করি। আরও আছে জায়গা যেটা আমার ছাদে আমি তোমাদের দেখিয়েছি, ওই জায়গাতেও আমি শর্ট ভিডিও শ্যুট করি। তো দেখো আমি কেমনভাবে ভিডিও শ্যুট করছি, আমাকে কেমন লাগছে আর এই অনুষ্ঠান তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না কিন্তু। তো ফ্রেন্ডস দেখো, আর একটা নতুন নতুন আর একটা ভিডিও আমি স্টার্ট করেছি, শর্ট ভিডিও। দেখো সেই শর্ট ভিডিও আমি বানাচ্ছি। আর এখানে ক্যামেরা করছে আমার ভাসুরপো, ওকে ক্যামেরা দিয়েছি যে তুই ক্যামেরাটা করে দে, আমি ভিডিওটা বানাই। তো দেখো আজ আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ পর্যন্ত অনুষ্ঠানে কি কি করলাম সেটাই তোমাদের আমি দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের এই আজকের ব্লগ কেমন লাগছে। আর এরপর আমি তোমাদের নিয়ে এসেছি দেখো যে এই বিয়ের যে পিঁড়ে হয়, বিয়ের পিঁড়ে, তারপর বিয়ের কুলো যেটা খই পোড়ানো হয়, তাতে আমি পেন্টিং করেছি। কেমন লাগছে সেটা তোমরা আমাকে জানিও। আর দেখো ওর মায়ের বাড়ি আইবুড়ো ভাতের ডেকোরেশনটা করেছি, আমার ভাসুর পোতে আমাতে মিলে দুজনে ডেকোরেশনটা করেছি। তো তোমাদের কেমন লাগছে এই ডেকোরেশনটা আমাকে জানিও। একটু পান পাতা দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়েছি। দেখো আমি সাজাচ্ছি, ভাসুর পোতে আমাতে দুজনেই সাজাচ্ছি। তো কত সুন্দর ডেকোরেশনটা লাগছে, অনেকে বলছে যে খুব সুন্দর লাগছে। তো কতটা সুন্দর লাগছে সেটা তোমরা দেখলে বুঝতে পারবে, তোমরা দেখো। আর আমি আগেই বলেছি যে আমার ক্যামেরার কোয়ালিটি ভালো না, যার জন্য ভিডিও তোমরা হয়তো পরিষ্কার বুঝতে পারবে না। তো আমাকে কমেন্ট করে জানাবে তোমরা ভিডিও পরিষ্কার বুঝতে পারছো কি না। দেখো এবার ওকে সাজিয়েছি, দেখো সমস্ত কিছু দিয়ে ওকে দুজনে মিলে সাজিয়েছি। আর আমি সেদিনে কিন্তু কোনো সাজার সময় পাইনি, কারণ ওকে এইভাবে সাজানো, শাড়ি টাড়ি পরানো, তারপর এখানে ডেকোরেশন করা, খেতে দেওয়া, সমস্ত কিছুই আমি এখানে করেছি। ভাসুরপো আমি দুজনেই করেছি। প্রথম থেকেই বলছি যে আমাদের একটা এরকম ইচ্ছা ছিল যে কিছু একটা আমরা করব, এরকম কোনো বিয়েতে আমরা এরকম করিনি। তো আমাদের আগে থেকে এটা প্ল্যান ছিল যে আমরা এটা করব। তো আরও একটু প্ল্যান ছিল যে মাটির থালায় আমরা খাওয়াবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি।
তো দেখো বিয়ের কনেকে কেমন লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে, আমাদের সকলের ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর আজকের ওর যে শাড়িটা, ওই শাড়িটা আমাদের পছন্দ করা শাড়ি। ওরও ইচ্ছে ছিল যে একটু অন্যভাবে সাজবো, তো আমি সেইভাবেই শাড়িটা নিয়ে এসেছি। আর দেখো দুপাশে বিয়ের পিঁড়ি দেওয়া রয়েছে আর কুলো দেওয়া রয়েছে, কুলোতে দেখো আঁকা রয়েছে অনেক কিছু। তো চলে এসেছি দেখো এখন আমি নিজে ভিডিও শ্যুট করতে। আর এখানটাই হচ্ছে ওর হলুদের ভিডিও শ্যুট হয়েছে এখানে। দেখো এই ভিডিও আমি আগেও পাঠিয়েছি তোমাদের কাছে, কিন্তু লং যেটা ভিডিও সেটা আমার ছাড়ার সময় হয়নি, আপলোড করার সময় হয়নি, তাই আমি ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। তো আজকে ভিডিওটা আমি আপলোড দিয়ে দিলাম। তো ভিডিওটা দেখে তোমরা কমেন্ট করে জানাবে শুরুর থেকে শেষ পর্যন্ত কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটায় তোমরা লাইক করবে, শেয়ার, কমেন্ট সকল সব কিছু করে নোটিফিকেশনটা অন রাখবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যায়। আর এটা দেখো গায়ে হলুদের আগের ভিডিও, মানে হলুদের ঠিক আগেও নয়, হলুদের পরেই ভিডিওটা করার ইচ্ছা ছিল, কিন্তু এটা আগেই হয়ে গেছে। মোটামুটি দেখো কেমন লাগছে। আর এখানে দেখো আমি নাচছি, এখানে গান হচ্ছে, গানের সঙ্গে সঙ্গে আমি আরও সকলে আছে, সবাই মিলে আমরা এখানে নাচছি। তো আমরা বললাম যে শুধু রাত্রে কেন হচ্ছে নাচা হবে, এখানে দিনের বেলা হোক, একটু আনন্দ হইচই সমস্ত কিছু হোক। তো আমার এইভাবেই ইচ্ছা ছিল যে বিয়েবাড়িটা এইভাবেই হবে, তো সেইভাবেই বিয়েবাড়িটা হয়েছে। খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ লাগছে, শুধু আমার নয় সকলেরই খুব আনন্দ লাগছে। আর আমি এখানে নাচার জন্য প্ল্যান করেছিলাম যে ভাসুর বউকে বলেছিলাম, মানে কনের ভাইকে, যে ভালো বক্স আনবি আর ডিজে লাইটারে করবি, তো আমি এখানে নাচবো। আমাকে বলেছিল যে তুমি পারবে? হ্যাঁ পারবো, চলো দেখা যাক। আর দেখো তোমরা সকলেই তার প্রমাণ, এটা আমার এক ভাসুর বউ, একসাথে নাচছি। ও বললো যে কাকিমা চলো একসাথে নাচবো, আমি বলছি চলো, এতে আর আপত্তি কোথায়। তো একসাথে আমরা সবাই মিলে নাচছি। তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা কমেন্ট করবে কিন্তু। এই দেখো সকলে মিলে দাঁড়িয়ে দেখছে, কিন্তু সবাই মিলে এখানে আমরা নাচছিলাম। আমি একা এখানে এসে গেছি বলে সবাই উঠে পড়েছে, বলছে যে তোর নাচটা ভালো ভালো লাগছে, তো আমরা সবাই মিলে দেখি। আর ওই কোলে আছে নাতনি হয়, ভাসুরজির মেয়ে, আর ও আসলো বলে চলো সবাই মিলে নাচি আনন্দ করি। দেখো বক্স দেখা যাচ্ছে, আলো দেখা যাচ্ছে, ডিজে লাইট ওখানে বাঁধা হয়নি, লাইটগুলো ওপরে উঠবে। তো এখন খুব রোদ্দুর বলে ওখানটা, ওই জন্য লাইটটা বাঁধছিল না, বললো রাত্রির আগে বেঁধে রাখবো। দেখো ভিডিও তোমরা ভালোভাবে দেখো, ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। আর ওই দেখা যাচ্ছে প্যান্ডেল, ওখানে রান্নার খাওয়ার প্যান্ডেল সমস্ত কিছুই আছে। রাত্রে আরও ডেকোরেশন আছে, সেগুলো তোমাদের আমি দেখানোর চেষ্টা করব।
আর এখানটা যে নাচছি এখানে প্রচণ্ড পরিমাণে রোদ, কিন্তু একটা গাছের ছাওয়া আছে, কৃষ্ণচূড়া গাছের ছাওয়া বলে মোটামুটি এখানটা এখন অতটা রোদ লাগছিল না, ওই জন্য একটু ছাওয়া ছাওয়ার মতো জায়গায় নাচছিলাম সবাই মিলে। আর সবার প্রচুর পরিমাণে আনন্দ হয়েছে, মানে কোনো দিন এরকম একটা বিয়েবাড়ি হবে, এরকম যে জিনিস ডেকোরেশন করা হবে সেটা আমাদের আইডিয়া ছিল না। তো আমরা থেকে থেকে আইডিয়া করে ফেললাম আর এই জিনিসগুলো আমাদের হয়ে গেল, এজন্য খুবই আমাদের আনন্দ লাগছে। তো আমি হলুদের পর যে স্নানের ভিডিও সেটা দিতে পারছিলাম না, কারণ আমার তো ক্যামেরা ওখানে দিনের আলোতে ধরছিল না, আর ওদের ড্রোন ক্যামেরা হয়েছিল, ড্রোন ক্যামেরায় ভিডিও তুলছিল। তো সেই ভিডিও যদি ওরা পাঠায় তো আমি তোমাদের সেই ভিডিও পরে আপলোড দেবো, তোমরা দেখে নিও। আর দেখো আমরা একটু পরে চান করাতে যাব, কারণ এখন খুব রোদ, রোদেতে এত যাওয়া যাবে না, তো একটু পরে যাব বলে সবাই মিলে আগে নাচানাচি করে নিলাম, একটু আনন্দ করে নিলাম, নিয়ে পরে আমরা যাব। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা, তোমাদের কতটা ভালো লেগেছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এইভাবে আমার পাশে থাকবে সারা জীবন, যতদিন আমি এই প্ল্যাটফর্মে থাকব ততদিন তোমরা আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, এটাই আমি তোমাদের কাছে আশা করছি। আর তোমাদের কাছে অনুরোধ, যারা নতুন বন্ধু আমার, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি তোমাদেরকে অনুরোধ করছি। আর আমার তরফ থেকে আমি সকল ইউটিউবার বন্ধুদের ভালোবাসা জানাচ্ছি। এই দেখো আর এক ভাসুরজি আসছে নাচার জন্য, ছুটে ছুটে আসছে। আর দেখো ওখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই পাশেও আছে, যে ক্যামেরাটা করছিল সে অতটা ক্যামেরা ঘোরায়নি, মানে আমি যেখানটায় ছিলাম সেখানটাই ও তুলেছে আর কি, যার জন্য তুমি পাশের কিছু দেখা যাচ্ছে না। আর এখানে দেখো, এখানে সবাই নাচার জন্য রেডি হয়ে আছে, কিন্তু ওরা লজ্জা করছে নাচার জন্য। প্রথম প্রথম নাচবে, লজ্জা লাগছে, ওই জন্য ওরা কেউ আসছে না। তো আমি এখানে একাই নাচছি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও নাচ কেমন হয়েছে, ভিডিও কেমন লাগছে, তোমরা সেটা কমেন্ট করে আমাকে জানিও। আর এরপর আমি দেখাবো তোমাদের গায়ে হলুদের পর্ব, কেমনভাবে গায়ে হলুদ হয়েছে, কী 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 সব হয়েছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলে এসেছি গায়ে হলুদে আমরা। এই যে দেখো কমলের ভাসুরজির বিয়ে, তো আমরা সব জায়েরা মিলে ওকে হলুদ মাখাচ্ছি। ওর চোখ বুজিয়ে আছে, ওকে হলুদ মাখানো হচ্ছে। অতিরিক্ত গরম, গরমের মধ্যে রোদের মধ্যে ওকে হলুদ মাখানো হচ্ছে। লাস্টে ও তো আলাই হয়ে গেছিলো হলুদ মেখে, সারাদিন খাওয়া নেই, এমনিই শরীর অসুস্থ হয়ে যাবে। দেখো সব জায়েরা মিলে আমরা হলুদ মাখামাখি করছি।
আর ওখানে ক্যামেরাম্যান দাদা ক্যামেরা করছে, ভিডিও শ্যুট করছে। আর আমি ওইখানে ওর সাথে একটা ভিডিও করেছি, সেটাও আসবে, সেটাও তোমরা দেখবে। তো এই হলুদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা তোমরা আমাকে জানিও কমেন্ট করে, যে গায়ে হলুদের ভিডিও তোমাদের কেমন লাগছে। আর ওকে এই শাড়িতে, এই ড্রেসে কেমন লাগছে সেটা কমেন্ট করতে ভুলবে না। আর এটা দেখো ওর মাইমা, ওর দিদি, আর ওই পাশেরটা হচ্ছে ভাগ্নি, আমার ননদের মেয়ে। আর এখানে গায়ে হলুদের উপরটা যে সাজানো আছে এটা তো দেখা যাচ্ছে না ভালোভাবে, তো দেখাচ্ছি পরে। আর এটা দেখো আমি এখানে ওর সাথে একটা ভিডিও করছি। তো আমি এখানে আমার ভিডিওটা শেষ করতে চলেছি। তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আমার ভিডিও দিয়েই আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। তোমরা আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দেবে, যাতে আমি নিত্য নতুন ভিডিও করতে পারি উৎসাহ পেয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার পরে দেখা হবে অন্য ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।